তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম, আর আজকে খুবই হালকা সাদামাটা রান্না করব। সেটা হচ্ছে দেখো ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলুটা আর পেঁপেটা সেদ্ধ দিয়ে দেবো। আর করব হচ্ছে আজকে ডাল, পেঁয়াজ দিয়ে ডাল করব, পাঁপড় ভাজবো, আর হচ্ছে একটু ডিম অমলেট করে ঝাল করব। তো এত আজকে ঝটপট রান্না করার কারণ এই কারণেই যে মেয়েকে যে মেয়েটা পড়াতো না রেখেছিলাম, ও তিন দিন পড়িয়েই চলে গেছে, পারছে না পড়াতে, কন্ট্রোল করতে পারছে না। তারপর অনেক বই দেখেছে, এইটুখানি বাচ্চা এগারোটা বারোটা বই দেখেছে, বলছে আমার অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমাকে তো পড়াতে হবে, ছুটি পড়ে গেছে গরমে, সেই টাস্কগুলো রয়েছে। আর শরীর খারাপ ছিল বলে এতদিন ওকে স্কুলে বলে ছুটিতে রাখা হয়েছিল, এখন তো গরমের ছুটি পড়েছে, দেখি কেমন থাকে, তারপর তো পাঠাতে হবে, স্কুলের কাজগুলো করাতে হবে। সেই জন্য আজকে একটু ঝটপট করে নিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর লেখাটা করিয়ে নেব। তো চলো দেখতে থাকো কি রান্না করি। তো বন্ধুরা এখানে আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর ওখানে দেখো ডালটা সাতলাবো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ডালটা ঢেলে দেবো। দেখো ডাল সেদ্ধ করে রেখেছি, তাই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায়, কেন ডাল সেদ্ধর সময় আমি হলুদ দিইনি, মেয়েকে পড়াতে চলে গেছিলাম তো জলটা শুকিয়ে গেছিলো। তো হলুদ দিয়ে ডালটাকে ভালো মতন এর মধ্যে সাতলে নিয়ে একটু গরম জল দিয়ে দেবো, কিছু করার নেই এখন আর। দেখো বন্ধুরা, তো এইরকম ডাল দিয়ে কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে। তো এবার গরম জলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো ডাল হয়ে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি, কটা ভেন্ডি ভাজবো। ভেন্ডিটা ধুয়ে রেখে দিয়েছিলাম কেটে, মানে ভেন্ডিটা হলুদ হলুদ হয়েই এসেছিলো, আর থাকতো না। তো ভেন্ডিটা ভেজে ফেলছি। আর ডিমটা এখনো করিনি, ডিমটা ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা এই বেলটা শরবত করব, তো বেলটা দেখি ভেঙে কীরকম বেরায় ভেতরটা। বন্ধুরা বাইরে বেরিয়ে আসলাম, একটু আম পারবো, আমের চাটনি করব। পাকলে তো আর খাওয়া যায় না, চাটনি বানিয়ে খাই। বাবান শোনা, আম পেড়ে দে না বাবা, আঙুলে ফোসকা পড়ছে কেন? দে না বাবা, একটু আম পেড়ে দে না বাবা। তো ছেলেকে বললাম একটু পেড়ে দে, টুক করে ওই পাকা আমটা পড়ে যাবে। পড়েছে? হুম, পাড়ার একটা ছোট্ট পুচকি দেখে।
দাও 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 দাও, thank you. ওই যে ওইটা একটা আছে, ধর বাবান, পেয়েছো? ওরে বাবারে,
এখানে ফোসকা পড়ে যাচ্ছে।
ওইটা দাও। কেন পড়ছে ফুচকাটা?
ওই তো
ওইটার জন্য তো চলো।
কচি হাত আমার।
তো বন্ধুরা ডিম ভাজা চলছে, ডিমের অমলেট করে ঝাল করব। আর এখানে দেখো একটা একটা করে ডিম ভেজে নিচ্ছি, এখানেও ভেজে নিয়েছি গোটা ডিম। ডিমের যা সাইজ সে আর বলার মতন না। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা নরম করে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম আদাটা, রসুন বাটাটা, টমেটো দেবো না আজকে। আর দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা লঙ্কার গুঁড়ো আর একটু হলুদও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো মতন কষে গেলেই, তেল ছেড়ে দিলেই দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, ডিমটা দিয়ে দেবো। শরবত বানাতে বসেছে ছেলে। তো বন্ধুরা রান্না তো হয়ে গেছিলো, সব ছবিগুলো তোলা, ভিডিওটা করা হয়নি, তো ছবি তুলেছিলাম, সেগুলো দিয়ে দিলাম যা যা রান্না হয়েছে। তো।